নমস্কার দর্শক বন্ধুরা, colourful kitchen recipe তে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বাঁধাকপি আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য এখানে অর্ধেকটা বাঁধাকপি দু টুকরো করে নিয়েছি আর তিনটে ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাঁধাকপিটা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। বাঁধাকপিটাকে পাতলা পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জল গরম হতে শুরু করলেই এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এর মধ্যে এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বাঁধাকপিগুলোকে মাঝে মধ্যে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, অল্প নরম হলেই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে বাঁধাকপিটাকে ঠান্ডা হতে দেব। আর এখানে আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু জল। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলা পেস্ট করা হয়ে গেলে এবার বাঁধাকপিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন বাঁধাকপিগুলোকে আমি চেপে চেপে জল ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে নেব। এবার এই বাঁধাকপির মধ্যে আমি ডিম দিয়ে দেব। এর জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি, এই তিনটে ডিম দিয়ে দিলাম। এরপর দেব আমি এর মধ্যে 1/3 কাপ পরিমাণ বেসন, একটা পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি, সামান্য ধনেপাতা কুচি, সামান্য গোটা জিরে, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এ সবগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এবার একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে ওর মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে প্যানের মধ্যে চারদিকে ছড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি আর ডিমের মিশ্রণটা। এবার একটা চামচের সাহায্যে এই মিশ্রণটাকে আমি চারদিকে ছড়িয়ে নিয়ে সমান করে নেব। এবার গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা লাগিয়ে এটাকে আমি 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে একটা চাকুর সাহায্যে আমি সাইডগুলো এভাবে একটু তুলে নেব। তুলে নিয়ে এবার একটা প্লেটের সাহায্যে এটাকে আমি উল্টে নেব। এভাবে উল্টালে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে না। আবার প্লেটের মধ্যে উল্টে নামিয়ে নিয়ে প্যানের মধ্যে এক চামচ আরও সাদা তেল দিয়ে অপর দিকটা আমি এভাবে দিয়ে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে এই অমলেটের অপর সাইডটাও 5 মিনিট হতে দেব।
5 মিনিট পর এবার এটাকে আমি ওই প্লেটেই নামিয়ে নেব। বাঁধাকপি আর ডিমের এই অমলেটটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি এই অমলেটের সাইডগুলো একটু কেটে নেব। অমলেটের সাইডগুলো কেটে নিয়ে চারদিকটা সমান করে নিয়ে এবার আমি এটাকে লম্বালম্বি কেটে পিস পিস করে কেটে নেব। এই বাঁধাকপি আর ডিমের অমলেটটা কিন্তু আপনারা চাইলে এভাবেও সস দিয়ে খেতে পারেন, ভালো লাগবে। অমলেট তৈরি হয়ে গেলে এবার কড়াইয়ের মধ্যে সর্ষে তেল গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের ডুমো ডুমো করে কাটা আলু। এবার আলুর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এটাকে 3-4 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটিকে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি আর সাথে একটু লবণ। এই লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার পেঁয়াজের সঙ্গে টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব। টমেটো একটু নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো আর সাথে মিক্সিতে লেগে থাকা একটু মশলা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ টমেটোর সঙ্গে মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুগুলোকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলা আলু খুব ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এবার বাঁধাকপি আর ডিমের ভেজে রাখা অমলেটগুলো এর মধ্যে দিয়ে দেব।
এবার ঝোলের সঙ্গে এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার ফলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার কসুরি মেথি গরম মশলা গুঁড়ো নাড়াচাড়া করে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে এবার আমি আরও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। আরও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপি আর ডিম দিয়ে সুস্বাদু রেসিপিটি। আমরা বাঁধাকপি অনেকভাবেই রান্না করে খেয়ে থাকি আর ডিমও অনেকভাবে বানিয়ে খেয়ে থাকি, কিন্তু বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে এই সেরা স্বাদের রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।